নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে অনেক অনেক স্বাগত। তো সবাইকে কিসের স্বাগত জানাই বলো তো? একদম বৃষ্টি ভেজা দিনের স্বাগত। সারাদিন বৃষ্টি হচ্ছে তো, তাই মন করে কি খাই কি খাই। তো আজকে বিকেলবেলা কি করেছি, মন তো স্যার এসেছেন বাড়িতে, তো কি বানাবো এই জন্য আমি আর বৌমনি দুজনে কি করছি, আজকে এগ রোল বানাচ্ছি। এই যে মাখানো ছিল, বৌমনি মেখে রেখেছিল, তার মধ্যে লেচি কেটে রেখেছে, আমি একটু বেলে দিচ্ছি। দুজনে মিলেমিশে আমরা কাজ করি গো। কি বলবো, আমরা দুজনে মানে এক আত্মা, হরিহর প্রাণ। আমরা দুজন দুজনকে কেউ ছেড়ে থাকতে পারি না। বৌমনি মানে কি সবাই তো জানো আমার বন্ধুরা, বৌমনি হচ্ছে আমার ভাইয়ের বউ। মানে ও আমাকে ছেড়ে থাকতে পারে না, তো আমিও ওকে ছেড়ে থাকতে পারি না। আর সবসময় আমি বৌমনিকে কেন দেখাতে পারি না সেটাও বলে দিই আমার বন্ধুদের। কি বলতো, আমার বৌমনি আমার ভিডিওটা বানিয়ে দেয়। ও অনেকটা সাহায্য করে দিয়ে ক্যামেরাটা নিয়ে ভিডিও বানায়, আর আমি সেই সামনে চলে আসছি ভিডিওর সামনে। এই জন্য আমি বৌমনিকে খুব একটা সামনে দেখাতে পারি না। এইবারে এইভাবে বেলে নিচ্ছি, সবগুলো এইভাবে বেলে নেবো। অনেকগুলো হয়ে গেছে কিন্তু বন্ধুরা, দেখো এইদিকে। এখানে দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু ফেটানো আছে। তাওয়াটা গরম হয়ে গেছে, বেলে রাখা রোল বানানোর জন্য বেলে রেখেছি, এটা দিয়ে দিব। কি বলতো, আমরা যখন এই লেচি কেটে যখন বেলছি যেটাকে, বোলটাকে, তখন কি করছি বলতো, তেল দিয়ে বেললে না গুছিয়ে যায়। এই জন্য কি করেছি, একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি, তাহলে কি হয় আর গোটাবে না, সুন্দর হয় একদম। এগুলো ভাজা হয়ে গেছে। এবার বন্ধুরা ডিম দিয়ে ময়দা রুটিগুলোকে ভেজে নিচ্ছি। ডিম দিয়ে ভেজে রাখা রুটিগুলোকে এভাবে ভেজে নেব ময়দার।
একে একে সবগুলো এইভাবে ভেজে নেব। তারপরে কেটে রেখেছি শসা, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে ভেতরে মশলাটা দিয়ে দেবো। আর সস তো আছেই। আর কি বলতো, ধনে পাতাটা এইমাত্র সবে গাছ উঠেছে ছোট ছোট, এখনো বড় হয়নি। আর আগে যেটা ধনে গাছটা দেখিয়েছিলাম ওটা তো শেষ হয়ে গেছে, খাওয়ার মতো হয়নি এখনো, তাই ধনে পাতাটা দিতে পারলাম না। শসা কুচিয়ে রেখেছি, গাজর কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলোকে কি করব, নুন দিয়ে মাখবো। তারপরে কি করবো, এই যে ভেজে রেখেছি রোলটা এর মধ্যে দিয়ে দেবো, পুরটা তৈরি করে। এই যে তৈরি করে ফেলেছি পুরটা। এরপরে কি করব, রোলের মধ্যে দিয়ে মুড়ে দেবো টিস্যু পেপার দিয়ে। দিচ্ছি। এবারে কি করব, এবারে একটু সস দিয়ে দেবো। তবে সসটা যে যার পছন্দ মতো, কেউ একটু বেশি খেতে ভালোবাসে, কেউ একটু কম খেতে ভালোবাসে। তবে কেচাপ খেতে ভালোবাসে না এরকম খুব কম পাওয়া যায় সবাই। কি বলতো বন্ধুরা, আমরা কিন্তু সয়া সসটা এত পছন্দ করি না, এই জন্য টমেটো সস দিয়েই বানালাম, এটাই আমাদের পছন্দ। রেডি, স্যারের জন্য কিন্তু খাবারটা রেডি হয়ে গেছে। এবারে আমি নিয়ে যাব, ছুটি হয়ে গেছে, বাবু এসে বলল। চলে এসেছি খাবার নিয়ে। ভাই পড়ানো শেষ হলো?
হ্যাঁ হ্যাঁ।
ভাই বলি কেন, আমাদের বন্ধুদের আমি বলে দিই, ময়ূখের স্যার উনি অঙ্ক পড়াতে আসেন, অঙ্কের টিচার। আসলে কি বলতো, আমি চিনি, আমাদের গ্রামের ছেলে তো, অনেক ছোট আমার থেকে, তাই ভাই বলি। হ্যাঁ, আর আমার পরিবার অনেক বড় হয়ে গেছে, পরিচয় করিয়ে দিই, উনি হচ্ছেন সম্মানীয় শঙ্কর মান্না মহাশয়।
আজকে আমি আমার প্রিয় ছাত্র ময়ূখের বাড়িতে পড়াতে এসেছি। ময়ূখকে আমি গণিত পড়াই। ময়ূখ খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আমি প্রত্যহ যা হোম টাস্ক দিই প্রায় কমপ্লিট করে রাখে। গণিত ছাড়াও ময়ূখকে আমি বিভিন্ন ধরনের গুগলি প্রশ্ন, জিআই কোশ্চেন বা বিভিন্ন ধরনের মেন্টাল এবিলিটি টেস্ট, এই ধরনের প্রশ্নগুলো করাই। ময়ূখ যথেষ্ট বুদ্ধিমত্তার সঙ্গে এগুলো সমাধান করে রাখে, এই জন্য ময়ূখকে আমার খুব ভালো লাগে। আমার কাছে রয়েছে ময়ূখের পিসিমণি, আমার প্রিয় দিদিভাই সুবর্ণা দিদিভাই। সুবর্ণা দিদিভাই ময়ূখের পড়াশোনার ব্যাপারে খুবই সচেতন। আমার সঙ্গে প্রত্যহ আলোচনা করেন যে কী করলে ময়ূখের পড়াশোনা ভালো হয়, কী করলে ময়ূখ পরীক্ষায় ভালো নম্বর পাবে, বা কীভাবে মানুষ করলে সমাজে একজন মানুষের মতো মানুষ হতে পারবে, এই ব্যাপারে আমার সঙ্গে প্রায় আলোচনা করে থাকেন। এছাড়া ময়ূখের বাবা ও মা দুজনেই আলোচনা করে থাকেন ময়ূখের পড়াশোনার ব্যাপারে।
সেই কি বলে ভাই, ছাত্রই আর হচ্ছে শিক্ষকের মধ্যে একটা তো আলাদা সম্পর্ক থাকে, তার মধ্যে কি হয় অভিভাবকরাও মানে একটা বন্ধুত্ব সম্পর্ক থাকলে কি হয়, তাতে সমালোচনা করে কোন দিক থেকে কিটা ভালো হয় সেটা সঠিক পথে আমরা চলে আসতে পারি, তাই না?
হ্যাঁ, চলতে হয়, আলোচনার মাধ্যমেই এগুলাই সমাধান করা একমাত্র সম্ভব।
হ্যাঁ একদম। ভাই বৌদি আর আমি দুজনে আজকে রোল বানালাম, বৃষ্টি হয়েছে। বাবু পড়ানো শেষ হয়ে গেছে তো? ব্যাগটা টেবিলটা রেখে দাও, বইগুলো আচ্ছা আমার করে দিলাম। তোমার জন্য নিয়ে এসেছি, স্যারের জন্য নিয়ে এসেছি, একসঙ্গে গুরু শিষ্যের একসঙ্গে টিফিনটা হয়ে যায়। কি গো ভাই কেমন হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে, দিদিভাই খুব সুন্দরভাবে তৈরি করেছে। হুম
খুব ভালো হয়েছে। ভালো হয়েছে। ভালো হলেই ভালো লাগে বাবা, শুনতে ভালো লাগে, সবার ভালো লাগে, ভালোটা শুনতে সবার খুব পছন্দের।
হুম
হ্যাঁ, তবে মন্দটাকেও কখনো কখনো মেনে নিতে হয় আমাদের, দুটো নাম থাকলে তো আর চলা যাবে না, ভালো মন্দ মিশিয়েই কিন্তু জীবন।
হুম
আর কি বলতো, কিছু বানিয়ে কাছে বসে খাওয়ানোর একটা আন্তরিকতা আলাদা আছে।
সে আলাদা আলাদা। এখন তো এইসব জিনিস প্রায় মানে অবলুপ্তির পথে।
সেই হ্যাঁ, আগেকার দিনে আমরা যখন খুব পুরনো একান্নবর্তী পরিবার, ঠিক মা বা ঠাকুমা বাড়ির কর্তাদের খেতে দিয়ে কি করতেন সামনে, তখন তো ইলেকট্রিসিটি ছিল না, সেই তার পাখাটা নিয়ে বসে বসে একটু হাওয়া দিচ্ছে।
হুম, তখন হাত পাখায় হাত
ভাতটা কখনো গরম আছে, ভাতটা ঠান্ডা করার জন্য কি গরম থেকে কাজ করে এসছেন একটু হাওয়া দেওয়া, সেই যে আন্তরিকতা।
এই যে আন্তরিকতাটা, হ্যাঁ, এখন ওগুলো অনেকটা কমে গেছে।
হ্যাঁ, এখন ফ্যান চালিয়ে দিয়ে চলে যাচ্ছি, তাতে কিন্তু হ্যাঁ অনেক সুবিধে হয়েছে কাজের, অনেক উন্নয়ন হয়েছে সব দিক থেকে, কিন্তু আন্তরিকতাটা কোথাও মনে হয় একটু ঘাটতি পড়ে সেই,
কমে গেছে। হ্যাঁ, চলে যাচ্ছে। ঘাটতি মনে হচ্ছে সব দিক থেকে।
হ্যাঁ সব দিক থেকে। কিন্তু কি বলতো ভাই, আন্তরিকতাটা নিজেদের কাছে। আমি যদি বলি কাউকে ভালোবাসবো, কাউকে ভালোবেসে খাওয়াবো, ভালোবাসার মতো মূল্যবান জিনিস কিছু হয় না।
কিছুই না, কিছুই না।
তুমি কাউকে বকে দাও, সে কিন্তু তোমার থেকে দূরে চলে যাবে। আর যদি তুমি কাউকে বুঝিয়ে আদর করে কাছে টেনে নাও ভালোবেসে, সে কিন্তু তোমার কাছে আসবে, তোমার কথাটা শুনবে।
আসবে, আসবে। হুম।
রোল বানানো আর স্যারের কাছে বসে আন্তরিকতার সহিত খাওয়ানো কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টস করে জানিও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। পৃথিবীর যে যে প্রান্তেই থাকো না কেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঈশ্বর সবার মঙ্গল করুন, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে পরের ব্লগে।